শুভেচ্ছা সবাইকে। প্রায় দীর্ঘদিন পর সার্বিয়া নিয়ে কথা বলছি। সার্বিয়ার সামগ্রিক অবস্থা ভালো, অর্থাৎ ভিসা প্রসেসিং সংক্রান্ত বিষয়ে আমরা যখন কথা বলছি, work permit ইস্যু এবং ভিসার সাকসেস রেশিও যথেষ্ট ভালো। বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টস, তাই ধৈর্যের পরিমাণটা বেশি ইনভেস্ট করতে হচ্ছে। রিজন একটাই, আমরা বাংলাদেশি। আনঅফিসিয়াল এবং অফিসিয়াল কিছু ডিক্লারেশন থাকে এম্বাসি বা যেই দেশে যাচ্ছেন সেই দেশের কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত। বাট প্রসঙ্গত বলতে হয়, বাংলাদেশিদের ক্ষেত্রে কিছু আনঅফিসিয়াল ডিক্লারেশন থাকে যেগুলোর প্রুফ অফ এভিডেন্স আমরা প্রোভাইড করতে পারি না। তাই সঙ্গত কারণে ম্যাক্সিমাম অর্গানাইজেশন বা কোনো ব্যক্তির সাথে যার সাথে আপনারা কাজ করছেন তাদের প্রতি বিশ্বস্ততা হারায়। কোথা থেকে আপনাকে প্রুফ দেবে বলুন তো? আমরা অবশ্যই মানছি সবাই সত্যি কথা বলছেন না, কিন্তু এটাও সত্যি অনেকেই সত্যি কথা বলছেন যেখানে প্রুফ দেখানো সম্ভব নয়। কারণ ওয়েবসাইটের ওই রুলসগুলো কোথাও দেখা নেই যে দুঃখিত, সাবমিশন হওয়ার পর এতদিন সময় লাগবে, এই কথাটি লেখা আছে কি? সেই আমরা যবে থেকে কাজ শুরু করেছি তখন যেমন দেখেছি, আজও ওই ওয়েবসাইটে ওয়ার্কিং ডে দশ থেকে পনেরোটা ওয়ার্কিং ডের মাঝে ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে। আসলে কি তাই হচ্ছে না তো? সেখানে কোথায় দেখানো যায়? এরকম এটি একটি উদাহরণ মাত্র, এরকম প্রতিটি জায়গায় এই ধরনের প্রবলেম আছে। যার ফলশ্রুতিতে আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য। ভিসা হবে। শতাংশের দিক থেকে যদি গণনা করতে বলেন, এই মুহূর্তে আজকের এই অবস্থায় আমরা আজকে মে মাস, বলতে পারবো না যে কতটা ভিসার মানে কত শতাংশ, কেননা এমন কোনো স্ট্যাটিস্টিক্স গত দু তিন মাসের মাঝে আমরা পাইনি। কারণ দুঃখিত, দীর্ঘদিন যে বিষয়গুলো আমরা দেখে আসছি, অর্থাৎ সাবমিশন করার পর অ্যাপ্রুভাল আসতে যে সময়কালটি, এটা এত বেশি পরিমাণ প্রবলেম ছিল যেটি জটিলতা কাটিয়ে সার্বিয়ান এম্বাসি বা মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র সেটিকে অ্যাপ্রুভালের যে গতিটি, সেটি কিন্তু কেউ কারোর নেগেটিভ বিষয়টা সাধারণত তুলে ধরতে চায় না, অর্থাৎ অফিসিয়ালি ডিক্লেয়ার করেন না। তো সেই জায়গা থেকে আমরা আপনাকে শতাংশ বা পার্সেন্টেজের হারটি বলতে পারছি। তবে এটুকু বলবো, সবুরে মেওয়া ফলে অবশ্যই আপনারাও ভালো একটি ফল পাবেন, অর্থাৎ ভিসা হবে, অ্যাপ্রুভাল হবে বাংলাদেশিদের জন্য। এখন পর্যন্ত তথ্য অনুযায়ী কোনো অসুবিধা নেই, শুধু আছে যেটি, সেটি হচ্ছে মন্থর গতি। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। আর যারা সাবমিটেড অবস্থায় আছেন তাদেরকে বলবো আরো একটু ধৈর্য ধরুন। অনেক ধন্যবাদ, শুভেচ্ছা আবারও।